এই ডিজেল চালিত অটো চালকের উপর হামলাকারী দালালরা হুঁশিয়ার।
বেআইনিভাবে রাস্তায় চলছে ই অটো রিক্সা। আর এই অভিযোগে বুধবার মাথাভাঙা আর,টি,ও অফিসের সামনে অবস্থান বিক্ষোভে বসলেন ডিজেল চালিত অটো চালকরা। অটো চালকদের অভিযোগ, বেআইনিভাবে মাথাভাঙা মহকুমা জুড়ে ই অটো রিক্সা চলছে, তাদের কোনো বৈধ কাগজপত্র নেই, কিন্তু অটো চালকদের বৈধ নথি রয়েছে। ট্যাক্স সহ সমস্ত সরকারি আইন মেনে অটো চালাতে হয় তাদের। ই অটো রিক্সা চালকদের জন্য ক্ষতির মুখে পড়তে হচ্ছে অটো চালকদের। এমনকি বেশ কয়েকবার ঝামেলার জেরে কয়েকজন অটো চলাকালীন জখমও হতে হয়। তাই সুষ্ঠু সমাধানের দাবিতে এদিন মাথাভাঙা মহকুমা জুড়ে অটো চলাচল বন্ধ রেখে আর,টি,ও অফিসের সামনে অবস্থান বিক্ষোভে তারা বসেছেন বলে জানান। তবে এই সমস্যার সমাধান না হলে অনির্দিষ্টকালের জন্য অটো চলাচল বন্ধ রাখবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন অটো চালকরা।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া গতিধারা প্রকল্প, গরিব মানুষ, সেই গতিধারা প্রকল্পের অটো কিনে আমরা ফুল ট্যাক্স, মাথাভাঙ্গা শীতলকুচি, মাথাভাঙ্গা হাজরা, নয়ারহাট, মাথাভাঙ্গা ঘোষণার ট্যাক্স দিয়ে আমরা চলছি। কিন্তু এর মধ্যে এত গাড়ি হয়ে গেছে, আমরা এর আগে আর,টি,ও, এআরটিও, এসডিও স্যারকে আমরা কমপ্লেন করেছিলাম। এর মধ্যে আবার কিছু ই রিক্সা এরা মানে ব্যক্তিগতভাবে যখন তখন মানে পারমিট নিচ্ছে নাকি, এদের হাই রোডে চলার পারমিশন আছে নাই, এরকম কোনো কাগজপত্র দেখায় না, এরা চলছে দাদাগিরি করে। আবার রাস্তায় বলে আর,টি,ও আমাদের পারমিশন দিচ্ছে, তোরা কে? আমাদেরকে এইভাবে ধমক দেয়। গাড়ি চালাচ্ছে প্রতিদিন এই হাই স্পিডে, ওনাদের হাই স্পিডে চলার ফলে আমাদের অটো হাই স্পিডে যায়, দুইজনে হাই স্পিডে আসার ফলে রাস্তায় দুর্ঘটনা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। মানুষ যে আপনারা একটা নির্দিষ্ট লিখিত দেন আমরা কীভাবে চলবো, যাতে প্রতিনিয়ত আমাদের মধ্যে ঝামেলাটা না লাগে, সেটা আপনারা আপনাদের সিদ্ধান্তটা সাদা কাগজে লিখিত দিবেন, আমরা ওইভাবে চলবো স্যার। আমরা গরিব মানুষ, আমরা ভেজাল কেজালে যাবো না। মুখ্যমন্ত্রী আমাদের শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য বলছে।
তোমার নামটা কি?
আমার নাম কমল বর্মন।
কোন পদে আছো?
আমরা অটো ইউনিয়নের সদস্য।
শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ। দীর্ঘদিন যাবত যে রিস্কে আছে সাদা টোটো, সেই টোটো বিনা পারমিটে মাথাভাঙা থেকে সিতাই, মাথাভাঙা থেকে নিশিগঞ্জ, মাথাভাঙা থেকে ঘোকসাডাঙ্গা চতুর মানে রুটে এরা চলছে। তার প্রতিবাদে আইনের হস্তক্ষেপের দাবিতে আমরা আজকে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে বসেছি। যদি পারমিট দেওয়া থাকে তাহলে তাদের পারমিট আমাদের সামনে প্লেস করুক, আর,টি,ও স্যারের সামনে প্লেস করুক, আর,টি,ও স্যার আমাদেরকে বলুক যে তাদের পারমিট দেওয়া আছে। আমরা তো সেই পারমিট যদি দেওয়া থাকে তাহলে তো আমরা এখানে কোনো কথা বলতে পারবো না।
না হলো
না, এখনো কথা হয়নি, আর,টি,ও স্যার এখনো বাইরে আসে নাই। যতক্ষণ না আর,টি,ও স্যার এখানে আমাদের সঙ্গে কথা বলবে আমরা ততক্ষণ অবধি এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাব।
এখন কি?
আমাদের মূল দাবি, যা রুট আছে, যা নির্দেশিকা আছে প্রশাসনের, সেই নির্দেশিকা অনুযায়ী যার যার গাড়ি শেষে চালাক, আমরা সেইটাই চাচ্ছি।
আচ্ছা, এই যে
আমরা আমাদের সংসার চালানোর একটা সমস্যা হচ্ছে, আমাদের তেল কেনার পয়সা থাকে না, আমাদের রুটি রুজগির একটা অভাব পড়ে। এরা আমাদের যে কাগজপত্র আমরা করব তার একটা পয়সার অভাব। আমরা তো ট্যাক্স দিয়ে চলি, ইন্স্যুরেন্স দিয়ে চলি।
আমরা শীতলকুচি
এবং ওদের আমরা এটাও জানি, ওদের যে যতগুলো সাদা গাড়ি আছে, কিছু কিছু খুব শতকরা এক আধটা ড্রাইভিং লাইসেন্স আছে, তাছাড়া বাকি ভাঙা শীতলকুচি এবং মাথাভাঙা থেকে ঘোকসাডাঙ্গা, মাথাভাঙা থেকে নয়ারহাট, মাথাভাঙা থেকে ফালাকাটা।
মানে অটোই বন্ধ রয়েছে?
অটো বন্ধ হয়েছে।
মানে এই
অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখবো এবং বৃহত্তম আন্দোলন করবো।
আপনার নাম?
নামটা কি?
আরিফ প্রামাণিক।
হ্যাঁ?
আরিফ প্রামাণিক।
আরিফ প্রামাণিক।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।